আরে গৌরীপুরের বানিয়া গুলাই জাতিয়া পিন্দায় আরে নব রঙের ময়না ময়না
গান করে
আরে নব রঙের ময়না
আজান করে
আরে উড়িয়া হাই উড়িয়া যায় রে ময়না উড়িয়া হাই উড়িয়া আরে
উড়িয়া উড়িয়া যায় রে ময়না উড়িয়া উড়িয়া।
ওই আরে নব রঙের ময়না ময়না না জান গৌরী আ আ ও গুরুদেব, মুই আর গান করবে না পাম, মোক ভোক লাগছে। হ্যাঁ, ও ভাতের ব্যবস্থা নাই? ওই দুপুর বেলা ভাত খাতে ভাত কি মোর পেটত থাকে? তাহলে মুই বাড়িতে যাম, যাম তাহলে মুই যাম আৰু খালি আসিম। ওই তেতেরির মা, ওই তেতেরির মা, বাপরে বাপ, তুই এলাসে ঘুমো থেকে উঠলু, দেখছে নিলে বউয়ের কাণ্ড, ভাতাটা না খায়া মরে ওই নাক ডাঙরিয়া ঘুমাই হয়েছে। ওই একটা কথা হল, মুই বউ গান গান করতে করতে না মোর বস তো ভোগ লাগছে, ভাত নিয়ে আয়। ভাত নাই কি রাত শনি তিরি রে বাবা, মুই বউ গান থেকে ঘিলে করে 1.5 কেজি তেল করে শেষ করি আসলুম, আর ওই কয় ভাত নাই। ওই ঘরতে এক পোয়া চাউল আছিল, তই খাইছা রাখ শনি তিরি। মুই সারাদিনে পাং 1.5 কেজি, মাই বেটি খাই 1.75 কেজি। আজি তক মুই, আজি তক মুই, আজি তক মুই এক ডাঙতে পাছত মায়াও লাগে। ওই এদিকে একটা কথা কম, তুমি মাই বেটি খাইছ 1.75 কেজি, আর মুই সারাদিনে কামাই করি মাত্র পাং 1.5 কেজি। তোমার মাই বেটির ভাগতে এক পোয়া উল্টে মুই বা খাং কি? একটা কাম করু, কারণ ভাতার তিনি বাঁচবা লাগবো তো নাকি দাদা? শরীরটা টেনে সোয়া করু। কিয় দেখছা গাত লাগছে কিয়? তাহলে তুই যা তোর বাপের ঘরত, মুই যাম মোর শ্বশুর ঘরত। যা কইছু যা।
বৌগানের গরুগুলো মোর খের খাইয়া শেষ করিল। আজি আর রেহাই নাই, ধরিবার খোয়ারা দিন, আজি ধরিবার খোয়ারা দিন। কারে ডাকায় ভিনি ভিনি করিয়া, মত শ্বশুরের কোনো বেটা নাই, মাসের শ্বশুরের বেটা না পেশা শ্বশুরের বেটা। আরো ডাকায় ভিনি, দেখুন তো কোন শালা। ও ভিনি, ও বিতা দেখ তেরি কেনে বা খেরবাড়ি যাইছে রাতি বেলা। ও কিয়া পূজা, তোর মেতনির কথা মগ নকবি। তোর যদি অত দয়া মমত আছে তোর মেতনি ঘরত যা। ও রাখ ভাতা রাখছি একলাই খায়, ওই তিরির উপরত রাখ, বাড়াবাড়ি করলে তখন চাউরে তাত ফেলে দিম। ও হে নাচিস নাই যা, তোর মতো মিতর না হলে হবো যা। নিজের পেটটায় পালবা না পান, আরো একটা মিতর এক হাঁটি বিড়ি খান।
জয় শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর শরণ চিন্তি। হরি বল হরি বল হরি বল। আৰু এবাৰ হরি বল হরি বল হরি বল। জয় জগন্নাথ জগন্নাথর জয় জয় জগন্নাথ।
উত্তর বার হিলে গেল।